হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে চলে এসেছি। তো আজকে আমার সাথে একজন ভাইয়া রয়েছে, ভাইয়াকে তিনটা প্রশ্ন ছুড়ে দেওয়া হবে। ভাইয়ার জন্য প্রথম প্রশ্নটি ছিল, ঝড় নয় বৃষ্টি নয় ভিজলো সকালবেলা, ঘর বাড়ি সবই ভিজলো, ভিজলো পাহাড়ের চূড়া, কিভাবে ভিজলো? ভাইয়া এই প্রশ্নটির সঠিক উত্তর দিয়েছিল। প্রশ্নটির সঠিক উত্তর হচ্ছে কুয়াশা। কুয়াশায় ঝড় হয় না, বৃষ্টি হয় না, কিন্তু সকালবেলা চারিদিক ভিজে থাকে, ঘর বাড়ি ভিজে থাকে, পাহাড়ের চূড়াও ভিজে থাকে। তাকে দ্বিতীয় যে প্রশ্নটি করা হয়েছিল তা হচ্ছে, কোন শাক জমিতে জন্মায় না, মানুষেও খায় না? ভাইয়া এই প্রশ্নটারও সঠিক উত্তর দিয়েছিল, এটা হচ্ছে পোশাক। পোশাক, লাস্টে শাক আছে, এটা জমিতে জন্মায় না, মানুষও খায় না। তাকে সর্বশেষ একটি মজার প্রশ্ন করা হয়েছিল। প্রশ্নটি হচ্ছে, উকিল চায় আপনি ঝামেলায় পড়েন, ডাক্তার চায় আপনি অসুখে পড়েন, কিন্তু কে এমন চায় যে আপনি ধনী হন? সেটা আপনার আত্মীয় স্বজন না, আপনার মা বাবাও না। এই আত্মীয় স্বজন মা বাবা বাদে কে চায় যে আপনি ধনী হন? এই ভাইটি এই প্রশ্নেরও সঠিক উত্তর দিয়েছিল। এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে চোর। চোর চায় যে আপনি ধনী হন, তাহলে সে চুরি করতে পারবে। ভাইটি তিনটা প্রশ্নেরই সঠিক উত্তর দেওয়াতে তাকে একটি ছোট্ট উপহার দেওয়া হয়েছিল, একটি চকলেট বক্স। তো কষ্ট করে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।